হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন। তো এই যে দেখতে পারছেন, আমি এখানে পুঁই মুসরি ছিঁড়তেছি। অনেকে এটাকে পুঁই মুসরি বা পুঁইর গোটা বা পুঁইর বিচি বলে, এক একজনে এক এক রকম বলে। তো আজকে ভাবছিলাম যে অনেকগুলো পুঁই মুসরি যখন হয়েছে তো কিছু পুঁই মুসরি তুলে নেই রান্না করার জন্য। তো আমি এখান থেকে অনেকগুলো পুঁই মুসরি ছিঁড়ে নিচ্ছি রান্না করার জন্য, আর সবগুলা কাঁচা কাঁচাই উঠাইতেছি, পাকাগুলা ছিঁড়ি নাই, কারণ পাকাগুলা হচ্ছে বিচির জন্য রাখবো, তো এই জন্য কাঁচা যেগুলা ওগুলোই ছিঁড়ে নিয়েছি আর পাকাগুলা গাছে রেখে দিছি রোপণ করার জন্য, আবার বিচির থেকে গাছ ওঠার জন্য। তো এদিকে আবার গাছের ভিতরে দেখি দুইটা বেগুন বড় বড় হয়ে গেছে, নিয়ে আর রান্না করা হয় না। তো এখন যদি না নেই পরে দেখা যায় বিচি হয়ে যাবে আর পেকে যাবে, তো এই জন্য দোনোটা বেগুন ছিঁড়ে নিচ্ছি, পরে রান্না করে খাওয়া যাবে। গাছে আরও বেগুন আছে, সবগুলা বেগুন আমি ছিঁড়ি না, পরে হয়তো নিয়ে রান্না করে খাবো যখন দরকার হয়। আর এমনি তো আমার বেগুন তত একটা ভালো লাগে না, আমি তেমন একটা পছন্দ করি না বেগুন। অন্যান্য সবজির থেকে আমার বেগুনটা একটু খুবই অপছন্দ, তো এই জন্য গাছে থেকে যায়, তত একটা নেওয়া হয় না আর তেমন একটা খাওয়া হয় না। এই তো আমি পুঁই মুসরি আর দুইটা বেগুনই ছিঁড়ে নিয়েছি, এখন নিচে চলে যাব। আর দুইটা বেগুন হবে 1 কেজির মতো প্রায়, কারণ গোল বেগুন তো বড় বড়। তো এ পর্যায়ে আমি পুঁই মুসরিগুলা কেটে কুটে এবং রান্না করতে চলে আসছি। আর পুঁই মুসরির সাথে দুইটা আলু ছোট ছোট টুকরো করে দিয়েছি। তো প্রথমত আমি পেঁয়াজটাকে তেলে দিয়ে তারপর একটু পেঁয়াজটাকে হালকা হালকা করে ভেজে নিব। তো পুঁই মুসরি রান্না করার জন্য যে মশলাটা কষাইতেছি, তো কি কি দিছি সেই ভিডিওটা কেটে গেছে। প্রথমত পেঁয়াজটাকে একটু তেলের ভিতরে করে হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে তারপর একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা, তারপর একটু জিরা বাটা, তারপর একটু গরম মশলার গুঁড়া সব কিছু দিয়ে অ্যাড করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, কাঁচামরিচ দিয়ে এই তো মশলাটাকে কষিয়ে তারপরে একটা ডিম ভেঙে দিয়েছি। আর আজকে আমি এই পুঁই মুসরিটা ডিম দিয়ে রান্না করব। অনেকে হয়তো আবার এটাকে চিংড়ি মাছ দিয়েও রান্না করে বা এক একজনে এক একটা দিয়ে রান্না করে। তো আমার কাছে ডিমটা দিয়ে রান্না করলে বেশি খেতে ভালো লাগে। আর এই ডিমটা দিয়ে পুঁই মুসরিটা রান্না করলে সব কিছু মশলা দিয়ে অ্যাড করে রান্না করলে আমার ছেলে খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। আর আমার ঘরের সবাই চেটেপুটে খায় একদম এই পুঁই মুসরিটা রান্না করলে। আমার কাছেও খেতে কিন্তু ভীষণই মজা লাগে। তো আমি এই তো ডিমটা দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে তারপর আমি পুঁই মুসরিগুলো ছেড়ে দিয়েছি। আর এখন ভালো করে একটু নেড়ে চেড়ে তারপর একটা ঢাকনা দিয়ে দমে দিয়ে রাখবো। তো এই তো ঢাকনা দেওয়ার কারণে আমার পুঁই মুসরি তারপরে হচ্ছে আলু সব কিছু ভালো করে একদম সিদ্ধ হয়ে গিয়েছে আর একদম মাখা মাখা ভাজির মতো হয়ে গিয়েছে। আর এতে আমি কোনো পানিও মিশাই না, ঢাকনা দেওয়ার কারণে এটা একটু পানি পানিও এসে গেছে। আর এটার ভিতরেই ভালো করে সব কিছু সিদ্ধ হয়ে একদম ভাজি ভাজি হয়ে গেছে। তো এই তো এভাবেই পুঁই মুসরিটা আমি রান্না করে সবসময় খাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।